বৌমা, কিভাবে যে বলি, আমি তোমাকে প্রথম যেদিন দেখেছি সেদিনই কিন্তু আমার মানে ভেতরে উথাল পাতাল শুরু হয়েছে। হ্যাঁ, আমার এই গাধাটা এত বড় একটা সমুদ্র পেয়েও সাঁতার কাটতে জানে না। সাঁতার কিভাবে কাটতে হয় আমি তোমাকে শেখাবো। হ্যাঁ, বুঝতে পেরেছো?
মামা বসে আছেন?
জি।
চা দি মামা খান।
না না, এখন চা করে দিতে হবে না।
মামা কিছু ভাবছিলেন নাকি দেখলাম?
ভাবছিলাম, আমি একটা কথা ভেবে পাচ্ছি না, এই তোমাকে বলবো বলবো করে আবার সাহসও পাচ্ছি না।
না মামা বলেন, সমস্যা নেই, কি বলতে চান?
এই আমাদের এই গাধাটা তোমার কি ঠিক মতো যত্ন টত্ন রাখে?
আর খেয়াল মামা, খেয়ালের কথা বলছেন?
হুম, বুঝতে পেরেছি বৌমা। যার বাগান আছে তার পরিচর্যা করার লোক নেই, আবার যার পরিচর্যা করার সাধ্য আছে তার বাগান নেই।
তাহলে তো আপনি সবই বুঝতে পারছেন।
বুঝতে কি আর বাকি আছে বৌমা?
তাহলে কি এখানে সময় নষ্ট করবেন নাকি রুমে যাবেন?
না না, এখানে বসে গেল, তাড়াতাড়ি চলো রুমে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসেন।
বৌমা, প্রথম তোমাকে যেদিন দেখেছি সেদিন থেকেই না আমার মনের মধ্যে কেমন যেন উথাল পাতাল ঢেউ খেলছিল।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, আমার এই গাধাটা এত সুন্দর একটা সমুদ্র পেয়ে সাঁতার কাটতে জানলো না। এই সাঁতার কিভাবে কাটতে হয় আমি তোমাকে শিখিয়ে দেব।
আচ্ছা তাই বুঝি, দেখবো কেমন সাঁতার কাটতে পারেন।
তাহলে তুমি যদি দেখতে চাও, আমার কিন্তু সাঁতার কাটতে কোনো সমস্যা নেই, বুঝেছো? এই গাধাটাকে তুমি পরে বুঝিয়ে দিও সাঁতার কিভাবে কাটতে হয়।
টুসি, টুসি, কি ব্যাপার দিনের বেলা দরজা খোলা? টুসি, মামা,
এই কে?
মামা, তুমি রক্ষক হয়ে ভক্ষক সাজলে?
না না, তুই একটা ফোন করে আসবি না? হ্যাঁ,
তোমাকে আমি কৌশলে বাড়িতে এনেছিলাম টুসির দেখাশোনা করার জন্য। ছি মামা ছি, তোমার মনে এই ছিল?
কৌশলে মানে বিষয়টা বুঝলাম না।
তার মানে তুমি আমাকে সন্দেহ করতে আর আমাকে পাহারা দেওয়ার জন্য তুমি মামাকে ডেকেছো, আর এখন এসে চিৎকার করতেছো। এই কখনো কেউ পেরেছো নিজের স্ত্রীর চাহিদা রক্ষা করতে? এখন এসছো চিৎকার করতে।
শোন, তুই সব ভুলে যা, তুই আমার সাথে এখনই চল। আমাদের ওখানে একজন ভালো হেকিম আছে, দাওয়াই দিলে সব ঠিক হয়ে যাবে।
মামা তুমি সত্যি বলছো মামা?
হ্যাঁ,
আমি সত্যি ঠিক হয়ে যাব?
তোর মতো কত ফটিক ভালো হয়ে গেল, আমার কথা বিশ্বাস হচ্ছে না?
দেখেন মামা, আপনি তো জানেন আপনার ভাগ্নের জন্য আমার জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে। এখন আপনি যদি তাকে কবিরাজ দেখিয়ে সুস্থ করতে পারেন তাহলে আমি ওর সংসার করব, না হলে ওর সংসার আমি করব না। আপনি একটু প্লিজ দেখেন মামা।
তুমি একদম চিন্তা করো না বৌমা, ওর সম্পূর্ণ দায়িত্ব আজ থেকে আমি নিচ্ছি। ওই হেকিমের ওষুধ খেলে ও একদম সুস্থ হয়ে যাবে, আর দেরি করার কোনো দরকার নেই, চল।
দাঁড়াও মামা, বিষয় হচ্ছে আমাদের এই বিষয়টা এই তিনজনের মধ্যে যেন থাকে মামা।
অবশ্যই থাকবে, আমরা তিনজন তো একটা পরিবার, আমাদের পরিবার আত্মসম্মান বজায় থাকে যেভাবে, আমরা সেটাই চেষ্টা করব।
চলো মামা, ঠিক আছে, আসি।
ভাগ্নে, আমি যা করেছি চরম অপরাধ করেছি, পারলে আমাকে তুই ক্ষমা করে দিস।
মামা আমিও ভুলে গেছি, তুমিও ভুলে যাও, শুধু তুমি আমার এই উপকারটা করো মামা।
আচ্ছা ঠিক আছে, চল।
চলো।
এতক্ষণ যে গল্পটি দেখলেন এটা সম্পূর্ণ কাল্পনিক, এটার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। আশা করি আপনারা সবাই এই ধরনের ঘটনা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।